বন্ধুরা, Seemi kitchen সবাইকে নমস্কার জানাই। অনেকদিন ধরে ভিডিও করা হয়নি, বাড়িতে কিছু প্রবলেম ছিল, ঠাকুমা শাশুড়ি মারা গেছিলো, এই জন্য ভিডিওটা হয়নি। আজকে থেকে আবার ভিডিও শুরু করছি। এখানে রুই মাছ, ছোট রুই মাছ, পোনা মাছ বলে, মাছটা কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। আমি রান্না করব মাছটা রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা বেটে। এখানে কিছুটা আলু কেটে নিয়েছি, কষা কষা করে রান্না করব মাছগুলো। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এখন মশলাটা বেটে নেব। মাছগুলো এখন ভেজে নেব। আমি মশলাটা মিক্সারে করে নিয়েছি, আদা, জিরে, কাঁচা লঙ্কা, রসুন বাটা। মাছের মধ্যে এখন দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, মাছগুলো মাখা হয়ে গেছে, এখন ভেজে নেব। কড়াতে আমি মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। মেখে রাখা মাছগুলো ভেজে নেব। এক সাইডে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো এখন। বাকি মাছগুলো এইভাবে ভেজে নেব। সম্পূর্ণ মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। সম্পূর্ণ মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তেলে আমি আলুটা ভেজে নেব। চারটে গোটা রসুনও দিয়ে দেবো, আলুর সঙ্গে ভাজা হয়ে যাবে।
দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদটা পরে দেবো। দিয়ে দেবো কিছুটা হলুদ গুঁড়ো। আলু আর রসুনটা ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। মাছ ভাজা তেলে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। ফোড়নটা হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ বাটাটা কষিয়ে নিয়েছি ভালো করে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আদা, জিরে, রসুন বাটা। দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে এখন মশলাটা কষিয়ে নেব। মশলাটা হালকা করে কষিয়ে নিয়েছি, আলুর সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব। আলুর সঙ্গে মশলাটা কষিয়ে নিয়েছি ভালো করে, জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুটা গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব।
মাখা মাখা করে রান্না করেছি। তোমাদেরকে যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন রান্নাটা।